আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কেমন আছেন? যদিও এই প্রশ্নটি করা আসলে আমার পক্ষে উচিত না এই মুহূর্তে, কেননা আমরা বর্তমানে কেউ ভালো নেই, বর্তমান বাংলাদেশের মানুষ কেউ ভালো নেই। কেননা কেননা বাংলাদেশের কয়েকটা জেলা বেশ ভালোভাবেই বন্যার কবলে পড়ে আছে, সেখানে মানুষের আর্তনাদ, মানুষের আহাজারি দেখে আসলে আমরা কেউ ভালো থাকতে পারি না। তো এই বন্যা কবলিত মানুষদের বাঁচাতে কি কি ভূমিকা পালন করতে হবে বা কি আহ্বান দিলেন আমাদের প্রিয় হুজুর মিযানুর রহমান আযহারি, তো আমরা সেই বিষয়ে একটু আলোচনা করি। হ্যাঁ,
মিযানুর রহমান আযহারি হুজুর তার ফেসবুকে পোস্ট করে বলেছেন যে উপকূলীয় এলাকায় একটানা ভারী বৃষ্টিপাত এবং ভারতের উজানের পানিতে স্মরণকালের ভয়াবহ বন্যার কবলে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ দেশের বেশ কিছু অঞ্চল। বন্যার কবলিত এসব এলাকায় সরকারি বেসরকারি সংস্থাগুলোর পাশাপাশি দেশের আপামর তরুণ সমাজকে এগিয়ে আসার আহ্বান রইল। নৌবাহিনী ও সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে স্বেচ্ছাসেবক হিসেবে যোগ দিন, মানুষের জন্য নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করুন। আসুন বরাবরের মতো আমরা সবাই মিলে বানভাসী মানুষের পাশে দাঁড়াই। আল্লামা ডক্টর মিযানুর রহমান আযহারি হুজুর আরও বলেন, সম্প্রতি এই বাংলাদেশ বিপদে আপদে কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান সেটা যে আমরা দেখি না তা আরও একবার জানান দেওয়ার সময় এটা।
দর্শক শ্রোতা, বর্তমান সময় কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, খ্রিস্টান, এটা আসলে ভেদাভেদ করার কোনো প্রয়োজন নেই বা কোনো দরকার নেই একজন মানুষ হিসেবে, ঠিক আছে? বর্তমান শুধু একটাই কাজ করতে হবে, ফেনীবাসী, নোয়াখালীবাসী বা যে জেলাগুলো বন্যা কবলিত পড়ে খুব বেশি ভয়াবহ অবস্থায় আছে তাদেরকে আমাদের রক্ষা করতে হবে। মূলত কথা হলো এটা। সেখানে কোন ধর্মাবলম্বী থাকুক না থাকুক দেখার বিষয় না, প্রত্যেকে মানুষ, প্রত্যেকে হিউম্যান বিং। বিশ্বনবী কিন্তু মানুষদের মানুষ হিসেবে কনসিডার করতেন, ঠিক আছে? তো আমাদের উচিত প্রত্যেকটা মানুষকে মানুষ হিসেবে কনসিডার করা উচিত। কে কোন ধর্মের, কে কোন দল, নো, দেখার বিষয় না। এটা এই মুহূর্তে অন্ততপক্ষে দেখার বিষয় না। আমাদেরকে প্রত্যেকটা ভাই বোনদেরকে বাঁচাতে হবে, প্রত্যেকটা ভাইদেরকে, প্রত্যেকটা মানুষদেরকে বাঁচাতে হবে, এজন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। তো হুজুরের কথাগুলো আসলে খুবই যুক্তিযুক্ত কথাগুলো, যদিও আসলে এইভাবে কাজ করা উচিত, কাজ করতে হবে। তো দোয়া করি আল্লাহ তাআলা যেন এই বন্যা কবলিত মানুষদেরকে হেফাজত করে ভালো রাখে এবং দ্রুত এই বন্যা কবল থেকে যেন তাদেরকে রক্ষা করে, আমরা এই দোয়া করি। তো দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।